দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটু ভিন্নধর্মী বিষয়, সেটা হচ্ছে আমি যখন এই পথ দিয়ে যাচ্ছিলাম, গ্রামের মেঠো পথ, নদীর পাশে দেখলাম তিনটি বাচ্চা, তারা খুব আনন্দের সাথে খেলা করছে এবং এদের খেলার ধরনটা উদ্ভট টাইপের। প্রথমজন আমার একটু পরিচিত হয়, তোমার নাম কি?
জিসান।
জিসান। আমরা দেখতে পাচ্ছি ও কিন্তু সেজেছে, সং সেজেছে এবং সেজেছে, এর মুখে হচ্ছে এটা মাটি না, তোমার এই মুখে মাটি, এবং এটা হচ্ছে কচুরিপানার শিকড়, এটা দিয়ে তিনি সেজেছেন। দেখুন একটু, আমি আগে পরিচয় দিই, ডিসক্রিপশন বলি, তারপর বাকি কথা। এটা হচ্ছে, তোমার নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ। উনি বৃদ্ধ চাচা সেজেছেন এবং ওনার মোচ লাগিয়েছে, এটাও কচুরিপানার শিকড় এবং মাটি দিয়ে। এবং পাশে যাকে দেখতে পাচ্ছি, তোমার নাম কি?
তাজ।
তোমার সাজটা অনেক সুন্দর, তুমি কি মেখেছো এগুলো? কালি। কালি। দর্শক, এটা হচ্ছে তাজ, মুজাহিদ এবং জিসান। মূলত ভিডিও করার বিষয়টা হচ্ছে, আপনারা ইতিমধ্যে আমার ভিডিও যারা দেখেছেন সকলেই জেনে থাকবেন যে আমি একজন শৈশবপ্রিয় মানুষ। শৈশবের দুরন্তপনা, শৈশবের সেই বেখেয়ালিপনা, বাঁধনহারা উচ্ছ্বাসগুলো যদি আমার সামনে বেঁধে যায়, তাহলে সেগুলোকে আমি ক্যামেরাবন্দি করে সামাজিক মাধ্যমগুলোতে এগুলোকে শেয়ার করে থাকি। এটি আমার কোনো প্রফেশন নয়, সম্পূর্ণ বিনোদনের জায়গা থেকে করা। আসলে একজন মানুষ জীবনে যত বড়ই হোক না কেন, সে সবসময় তার শৈশবকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। তেমনই একজন মানুষ আমিও। এরকম একটা সময় আমাদেরও ছিল। দেখবেন ওদের ভিতরে যে উৎফুল্লতা, যে হাসিটা আমি দেখতে পাচ্ছি, দেখেন এই হাসিটা কিন্তু আপনি শহুরে বাচ্চাদের ভিতরে পাবেন না। অথবা আপনাকে যদি বলা হয় যে আপনার কোটি টাকার মালিক আপনি থাকতে পারেন, কিন্তু এই ধরনের শান্তি আপনার মাঝে এখন আর নেই। একটা সময় ছিল, আপনিও যখন এরকম শৈশবে পার করেছেন তখন ছিল, কিন্তু এখন আর নেই। তো বিষয়গুলো হচ্ছে এমন যে আমিও এই সময়টা পার করে এসেছি, কিন্তু আমি আজও খুঁজে বেড়াই আমার সেই শৈশবকে। এই মুহূর্তে রয়েছে জিসান, মুজাহিদ এবং তাজ। এই পড়ন্ত বিকেলবেলা তারা শরীরে এরকম কাদা মেখে, কালি মেখে দেখলাম যে অনেক উৎফুল্ল আনন্দ করছে। তাদের এই বিষয়টা সত্যি আমার ভালো লেগেছে যে কোনো রকম খেলার উপকরণ ছাড়াই কিভাবে হ্যাপিনেস অর্জন করা যায়, কিভাবে সুখী হওয়া যায়, এটাই মূলত। লাফ দিচ্ছে দেখো নদীতে, লাফ দিয়ে মজতবতা। এরা এক সময় এখান থেকে বড় হয়ে যাবে, কিন্তু এই সুখী সময়গুলো তাদের ভিতরে তখন আর থাকবে না। এই মুহূর্তটাকে তোকে ওরাও মিস করবে, কিন্তু এই মুহূর্তে বুঝছে না। তো যা হোক, ওদের এই যে সময়টা ওরা পার করছে, এটি হচ্ছে জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি। দর্শক, এই মুহূর্তে আমার সামনে রয়েছেন জিসান, তাজ এবং মুজাহিদ। অদ্ভুত এদের খেলা, village বয়েজ গেম। আমরা দেখব এখন এরা, তোমরা এই নদীতে গোসল করেছো এত সময়, ঠিক? আচ্ছা একটু দেখাও তো আমাদেরকে গোসল করে, দর্শক দেখবে তোমাদেরকে, দর্শক দেখবে ওরা এখান থেকে লাফ দিয়ে পানিতে পড়বে। ওয়া, অসাধারণ একটি দৃশ্য শৈশবে এরকম ছেলেবেলা পানিতে ডুবোডুবি, হুড়োহুড়ি। আমরা একটু দেখবো। প্রথমে রয়েছে মুজাহিদ। তোমরা কি এখান থেকে লাফ দেওয়ার চিন্তা ভাবনা করছো? প্রথমত মুজাহিদ লাফ দিচ্ছে, দেখো নদীতে লাফ দিয়ে মুজাহিদ, ওয়াও, অসাধারণ একটি মুহূর্ত। এরপরে জিসান, জিসান আমাদের দেখা লাভে লাফ দিয়ে, এবং সর্বশেষে তাজ লাফ দিচ্ছে, সর্বশেষে তাজ।
দর্শক দেখতে পাচ্ছেন যে ওরা এখান থেকে কাদা মাটি মেখে গোসল করছে। এভাবে ওদের সময় পার হচ্ছে, এভাবে ওদের দিন কেটে যাচ্ছে। সো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি দেখে যদি আপনার শৈশবের কোনো কথা মনে পড়ে যায় তাহলে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা আপনি যদি শৈশবপ্রিয় মানুষ হন, এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।